ন্যাচারাল অ্যাকোয়ারিয়াম এই যে ভেতরে ভেতরে জল এখানে একটা অল্প অল্প জল জমে আছে পুরো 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 ফিশ পুরো কোড়াল পুরো কোড়াল এই যে কোড়াল কোড়াল তৈরি হচ্ছে এগুলো আরও একশো বছর পর বিশাল বড় বড় কোড়াল তৈরি হয়ে যাবে লাল নীল সবুজ অনেক ধরনের মাছ এই যে একটা নীল মাছ যাচ্ছে আলো মাছ নীল মাছ নীল মাছ প্রতিটা গর্তের ভেতরে ভেতরে অনেক ধরনের অজানা জীবজন্তু লুকিয়ে রয়েছে এখানে তো অক্টোপাস রয়েছে কালো কালা একটা দুটো মাথা সুর বার করে রয়েছে

সমুদ্রের দেবতাবতায় এখানেই থাকেন এত সুন্দর আর আমার মনে হয় পরিরাও এখানে এসেই পরীরাও এখানে এসেই স্বর্গ থেকে এখানে এসে স্নান করেন এত সুন্দর এত সুন্দর এত সুন্দর জল হচ্ছে ক্রিস্টাল ক্লিয়ার হ্যাঁ জল হচ্ছে কাঁচের মতো পরিষ্কার মাছ খেলা করছে পুরো পরিষ্কার দেখা যাচ্ছে হ্যাঁ যাচ্ছি